বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী সদর উপজেলার ছয় নং নোয়াখালী ইউনিয়নের মান্নাননগর চৌরাস্তা বাজার আল মদিনা হোটেলের ভিতরে। এখানে দেখছেন ভিডিওর স্ক্রিনে একজন ভদ্রলোক আর দুজন মহিলা রয়েছেন। আসলে বীজখানে যে মেয়েটিকে দেখছেন সে কিন্তু আসলে দীর্ঘ অনেক দিন যাবৎ কিন্তু মন্নাননগর মাথাচ্ছন্নতা অবস্থা সে ঘুরেছে এবং শরীরের কোনো অঙ্গে কিন্তু জামা কাপড় ছিল না। প্রিয় দর্শক, কিছুদিন আগে আমরা জানতে পেরেছি যে এই যে ওনাদেরকে দেখছেন, ওনারা এই মেয়েটাকে, পাগল মেয়েটাকে ওনারা এখান থেকে নিয়ে যাওয়ার পরে ওনাদের বাড়িতে নিজের সন্তানের মতো লালন পালন করে এই পর্যন্ত অবস্থান করছে। প্রিয় দর্শক, আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, ওনারা কমেন্ট কিছুটা করেছেন এবং টাকার সংকটের কারণে করতে পারছেন না। সব কিছু মিলিয়ে এই ভিডিওতে থাকবো। আমরা এখন সরাসরি সংযুক্ত হব যে এখানে আসলে এদেরকে, এই মেয়েটাকে কিভাবে নিয়েছেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নুরুন নবী।
নুরুন নবী।
জি, আমাদের বাড়ি হলো সরমুদ্দিন বাজারের হুবুদি, সুবর্ণ সর,
আপনাদের বাড়ি কোথায়? আচ্ছা, আপনাদের সুবর্ণচর, নোয়াখালী সুবর্ণচর।
নোয়াখালী সুবর্ণ।
আপনাদের চেয়ারম্যান কে?
রাজীব chairman.
Rajib chairman. Member কে আপনাদের?
যে মেম্বার হলো শানাজ মেম্বার, আট নম্বর।
মেম্বার কে? আপনাদের ওয়ার্ড নাম্বার কত? আট নম্বর ওয়ার্ড। আর ইউনিয়ন?
ইউনিয়ন হলো সরবাটা, দুই নম্বর।
চরবাটা দুই নম্বর ইউনিয়ন। প্রিয় দর্শক শুনেছেন তো, উনি কি হয় আপনার?
আমার পরিবার।
আপনার পরিবার।
যে
এই মেয়েটা আপনাদের কি হয়?
এই মেয়েটা আমাদের বর্তমানে কিচ্ছু হয় না।
আচ্ছা,
আমরা এই মন্নাননগর এর থেকে এই মেয়েটা এই বাজার থেকে কিছু লোক আমাদের বলল যে এই মেয়েটার আপনারা একটু ট্রিটমেন্ট করেন, যে ইয়া খনকারি লাইনে কিছু আগলা সমস্যা আশ্রয় তো ওগুনার কাজও করছি, আর বাকি এখন ট্রিটমেন্ট চলছে ওনার, নাঙ্গলকোটের চলছে, প্রাইমও করছি, তারপর যাই এই আর কি।
ও আচ্ছা। আজকে কতদিন যাবত আগে নিয়েছিলেন আপনারা? মানে কতদিন?
আমরা আসতে রমজান যাইতে এই মেয়েটা নিচ্ছি এখান থেকে।
আচ্ছা আচ্ছা। তো এখন কি অবস্থা সর্বশেষ?
এখন সর্বশেষ মেয়েটা অনেকটা লাইনের দিকে আইছে, আগে তো চিরা পাগল ছিল, এখনটা তো অনেকটা লাইনে আছে।
আচ্ছা আচ্ছা। আপনারা কোথায় নিয়েছেন? কাগজপাতি কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ আমাদের
আচ্ছা, এটা না কুমিল্লাতে নিয়েছেন না?
যে হ্যাঁ এটা এটা এটা
কুমিল্লার কাগজ কোনটা? এটা না? দর্শক, আসলে ওনারা কুমিল্লাতে নিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন কাগজপাতি। আর এর আগে কিন্তু যেখানে দেখিয়েছেন, এই যে ফুল ফাইলটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু টাকার অভাবে তেমনটা চিকিৎসা করাতে পারছে না। তো আপনাদেরকে আমার অ্যাড্রেসটা কে দিয়েছে বা কার থেকে জেনেছেন যে আমি এখানে থাকি?
আমরা এই বাজারে আইসি, আর তখন আপনার সবাই বলল যে আপনার একটা সম্মান একটা সহযোগিতা পাম।
আচ্ছা আচ্ছা। আসলে আমি সবসময় মানবিক কাজেই থাকি।
এই
আমি একজন ইউটিউবার, আমি ইউটিউবে কাজ করি এবং আমার একটা পেজ আছে, Sobuj TV পেজ। ঠিক আছে, আপনারা আসছেন, সমস্যা নাই। এই তোমার নাম কি? হ্যাঁ, জেসমিন।
জেসমিন। পিতার নাম
তোমার কি হয় উনি?
মামুনি। আর উনি কি হয়? আঙ্কেল। তুমি কি এখন ভালো আছো? হ্যাঁ, আচ্ছা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই মেয়েটা মানসিক সমস্যার কারণে তেমনটা কথা বলতে পারছে না। আর ওনারা কিন্তু এই মেয়েটাকে কিন্তু সিরিয়াসলি ভাবে নিজের সন্তানের মতো কিন্তু তৎপরতা করে আসলে এই অবস্থায় এসেছে। এখানে আসলে যারা স্থানীয় আছেন এরকম ছিল। দর্শক আসলে টাকার অভাবে ট্রিটমেন্ট করতে পারছে না। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের কারণে হয়তো আসলে এই প্রিয় দর্শক এই মেয়েটার ট্রিটমেন্ট হবে এবং এই মেয়েটা সুস্থ হয়ে তার ঘরে ফিরে যাবে। তার কি মা বাবা আছে?
মা আছে বাবা
মা আছে বাবা নাই, মা
হ্যাঁ,
মা আছে বাবা নাই,
আছে বাবা নাই,
তাদের অবস্থা কেমন?
গরিব।
গরিব, একদম গরিব।
তাদের বাড়ি কোথায়?
তাদের বাড়ি হলো কচুয়া।
কচুয়া না?
যে গেছি
আপনারা গেছিলেন ওখানে?
গেছি,
প্রিয় দর্শক তারা,
আমরা, আমাদের থেকে বাজার করি ওদের বাড়িতে খাইয়েছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক দেখছেন যে একেবারে গরিব তাদের ফ্যামিলি, তাদের বাড়িতে যাওয়ার পরে বাজার করে তারাই খেয়েছেন।
একদম গরিব।
প্রিয় দর্শক এখন টাকার অভাবে ট্রিটমেন্ট করতে পারছে না। তো আসলে প্রিয় দর্শক আমি কিছু নগদ প্রিয় দর্শক আমি কিছু নগদ টাকা কিন্তু এই যে হাতে এখন উঠাই দিচ্ছি, আপনারা সরজমিনে দেখতে পাচ্ছেন।
ওরা আমাদের আবার দিয়ে দিছে, মা কান্দি কান্দি।
ধরেন এই টাকাটা রাখেন, কথা বুঝছেন? এই টাকাটা দিয়ে আপাতত আপনারা ট্রিটমেন্ট চালিয়ে যান।
জি
পরবর্তীতে কোনো সমস্যা হলে আমার নাম্বার তো আপনাদেরকে দিচ্ছি, আপনারা আসবেন, যোগাযোগ করবেন, যতটুকু পারে আপনাদেরকে আমি সহযোগিতা করব।
জি।
এবং আমার প্রবাসী ভাইয়েরা আছেন তারা সহযোগিতা করবে এবং বিভিন্ন জেলা থেকে বাংলাদেশের ভাইয়েরা আছেন তারা সহযোগিতা করবে। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে প্রিয় দর্শক আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।